বান্ধবীর বাড়ি দেখার পর আপনারা অনেকেই অনেক কথা জিজ্ঞেস করছেন। অবশেষে আমার এই ফ্রুট বাস্কেটটা আমি রিসাইকেলে বিক্রি করে দিছি। এই ছোট্ট লাড্ডুটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এটা খেলে প্রচুর এনার্জি হয়, আবার চুলও পড়া কমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমার তো আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমি এখানে তিনটা জিনিস নিছি, ফ্রুট বাস্কেট, তারপর এক সেট ফটো ফ্রেম আর কেক স্ট্যান্ড। এগুলো আমি পরে রিসাইকেলে বিক্রি করে দিছি। অনেকেই আপনারা মেসেজ করছেন, কিন্তু আমার পক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব না। এই টেবিলটা একটা বাবি পছন্দ করে গেছিল, তো টেবিলটা এখনও আছে। টেবিলটা আসলেই সুন্দর। এই জায়গায় ছোট ছোট জিনিসগুলো অনেক সুন্দর। এই রিসাইকেল বলতে এটা আউটলেটের মতো, সব জিনিস ইউজড থাকে না, তাই এই দোকানটাতে কিছু কিছু জিনিস আর কি নতুন থাকে বলে অনেক দাম। আমার কাছে তো প্রায় নতুন দোকানের মতোই লাগে। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, পরে আমি এটা নিয়ে নিছিলাম। এটা 1900 ইয়েন। এই তিনটা জিনিস এই জায়গায় বিক্রি করছি। এখানে আমার ফেসবুক আইডি, তারপর হোকেন কার্ডের নাম্বার, ফোন নাম্বার, এগুলা সবই লেখা দিতে হয়েছে। কত কিছু, তাই না? তিনটা নর্মাল জিনিস বিক্রি করার জন্য। তারপরে আমরা বের হইছি এই যে বান্ধবীর বাসা দেখার জন্য। আমরা কয়েকটা বাসাই দেখছি, তো এই বাসাটা পুরোই হইতেছে ব্ল্যাক কালার, সব কিছু কালো, আবার ফ্লোরও কালো। এই বাসাটার প্রাইস কম ছিল, কারণ এই বাসাটার পিছনে না ওতেরা আছে, ওতেরা হইতাছে কিছুটা মন্দিরের মতো। এই যে পুরো সব ব্ল্যাক কালার, মোটামুটি ভালোই জায়গা ছিল। তারপরে আরেকটু দূরে এই বাসাটা দেখতে আসছি। এই বাসাটা আমার কাছে ভালো লাগছে, সাদা কালার, সব মিলাই সুন্দর। কিছু কিছু জিনিস মিস যায়, কিন্তু বাসা সুন্দর, সব মিলায় পাওয়া যায় না। এটা কিন্তু আমাদের বাংলাদেশও জাপান বইলা না যে জায়গা অনুযায়ী বাসার প্রাইসটা ডিপেন্ড করে। একটু শহর সাইডে হলে বাসার দামটা একটু বেশি পড়ে, কিন্তু বাসাটা ছোট থাকে আর জায়গা কম থাকে। আর একটু গ্রাম সাইডে কিনলে বাসাটা একটু প্রাইস কম থাকে, কিন্তু বাসা বড় থাকে। এখন সুযোগ সুবিধা হইতাছে বাসার উপর ডিপেন্ড করে। এই বাসাগুলো বড় সুন্দর সবই ঠিক আছে, কিন্তু আশেপাশে কোনো কম্বিনি স্টোর, তারপর মার্কেট, অন্য কিছু নাই, বা কাজ করার তেমন কোনো সুযোগ সুবিধা নাই। এক কথায় বলতে গেলে গাড়ি ছাড়া এদিকে চলাফেরা করা যাবে না। বাড়ির দাম 2400 মানের মতো দেওয়া আছে। মানের হিসাবটা যারা বাংলাদেশি তারা বুঝবেন। বলে দেই, 1000 মানে হইতেছে 1 কোটি। অনেকে আবার জিজ্ঞেস করেন ক্যাশ নাকি লোন। এত টাকার জিনিস তো আর ক্যাশ টাকা দিয়ে কিনতে পারবে না, তো অবশ্যই লোনে কিনবে। অনেকে প্রথমে কিছু বেশি টাকা দিয়ে নেয়, তারপর কিনে। অনেকে আবার জিরো ইয়েনে কিনে। আমার জাপানের এক ফ্লোর বাড়ি ওই কখনো দেখা হয় নাই, এটাই ফার্স্ট টাইম আমি প্রথম একতলা বাড়ি দেখছি। ডুপ্লেক্স বাড়ি সবসময় দেখছি। এমনি তিনটা রুম আর ছোট লিভিং থাকে আর দুটা টয়লেট থাকে। ভালোই ছিল, খারাপ ছিল না।
আমার বান্ধবী আমার সাথে করে নিয়ে গেছিল বাসা দেখার জন্য। আসলে কারো থাকলে বোঝা যায় কোন জিনিসটা সুবিধা বা কোন জিনিসটা অসুবিধা বা কোন জিনিসটা বাসায় থাকলে ভালো হবে, তাই আমাকে সাথে করে নিয়ে যাওয়া। আমার কাছে সব কিছু সাদা সাদা ভালো লাগে। আমার কাছে পার্সোনালি যেই ভিডিওটা আমি রিলসে দিছি ওই বাড়িটা আমার কাছে ভালো লাগছে। ওদের মনে হয় ওই বাসাটাই পছন্দ হয়েছে, তো নিবে মনে হয় সাদা বাড়িটাই, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই বাসাটার সাইডটা খুবই সুন্দর। তো সন্ধ্যার আগে দিয়ে বাসায় চলে আসছি। এখন বাসায় এসে অনেক ধরনের বাদাম, তারপর সাদা তিল, কালো তিল, চিয়া সিড এগুলো দিয়ে আমি একটা লাড্ডু বানিয়ে নিব। এটা এর আগেও আমি করছি একটা ভিডিও দেখে বা ফেসবুকেই দেখছি। এটা সত্যিই চুল পড়া কমায়, তারপর শরীরে এনার্জিও আসে। তো এখানে আমি গুড় ইউজ করব। বাদামটা আর একটু আস্তে আস্তে রাখলে ভালো হতো, একটু বেশি হয়ে গেছে। তো গরম অবস্থায় আমি এগুলো নাড়ুর মতো করে নিছি। অনেক টেস্টি বা অনেক কিছু না, কিন্তু চুল পড়া কমায়। তো রাতের ডিনারও রেডি করে ফেলছি, যেহেতু শনিবার তো একটু খাবার দাবার বেশি করা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।